আলোচনা সমালোচনার অন্যতম বড় উপকরণ ছিল ভারত পাকিস্তানের ক্রিকেটারদের হাত না মেলানো। এই হ্যান্ডশেক বিতর্ককে কেন্দ্র করে ম্যাচ বয়কটের মতো পরিস্থিতি পর্যন্ত সৃষ্টি হয়েছিল। এখন চলছে নারী ওয়ানডে বিশ্বকাপ, যেখানে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। এই ম্যাচের আগে ক্রিকেটারদের সতর্ক করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই জানিয়েছে, এশিয়া কাপে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি ভারতের ক্রিকেটারেরা। টসের পর তো বটেই, এমনকি খেলার শেষেও তাদের মাঝে করমর্দন হয়নি। চ্যাম্পিয়ন হয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানের কাছ থেকে ট্রফিও নেননি সূর্যকুমার যাদবেরা। সেই বিতর্ক এখনও চলছে। এর মধ্যে পাওয়া গেছে নতুন খবর, ছেলেদের মতো একই কাজ করতে দেখা যাবে হারমানপ্রীত কৌরদেরও। আগামী রোববার মানে ৫ই অক্টোবর শ্রীলঙ্কার কলম্বোয়ে পাকিস্তানের নারী দলের মুখোমুখি হবে ভারত। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, বোর্ড স্পষ্ট নির্দেশ দিয়েছে, পাকিস্তানের ক্রিকেটারদের সাথে হাত মেলানো যাবে না। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় ক্রিকেটারেরা হাত মেলাবেন না। বোর্ডের কর্তারা দলকে এই বার্তা দিয়ে দিয়েছেন, সেই কথা মেনে চলবেন ক্রিকেটারেরা। অর্থাৎ রোববারের ম্যাচেও করমর্দন দেখা যাবে না হারমানপ্রীত কৌর ও ফাতিমা সানার মধ্যে। তবে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই বিষয়ে ধোঁয়াশা রেখেছেন বিসিসিআইয়ের সচিব দেবজিৎ শইকিয়া। তিনি বলেন, আমি এখনই কিছু বলবো না, তবে ওদের সঙ্গে আমার সম্পর্ক একই রয়েছে, তাতে কোনো বদল হয়নি। সব নিয়ম মেনে কলম্বোতে পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত। আমি শুধু এটাই বলতে পারি যে এমসিসির সব নিয়ম মানা হবে, তবে হ্যান্ডশেক বা আলিঙ্গন হবে কিনা সেই বিষয়ে এখনই কিছু স্পষ্ট করতে পারছি না। শইকিয়ার কথা শুনে জল্পনা শুরু হয়েছে, তবে কি দুদেশের নারী ক্রিকেটারেরা একে অপরের সঙ্গে হাত মেলাবেন? তা হয়তো হবে না। শইকিয়া ক্রিকেটের নিয়মের কথা বলেছেন। ক্রিকেটের নিয়মে কোথাও লেখা নেই যে হাত মেলানো বাধ্যতামূলক, এটা ক্রিকেটের সৌজন্য। ফলে হাত না মিলেলেও নিয়ম ভাঙবে না ভারত। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপে শুরু করেছে ভারত। সেই ম্যাচের পর সাংবাদিক বৈঠকে ভারতের ক্রিকেটার আমানজোত কৌরকে প্রশ্ন করা হয়েছিল, পাকিস্তানের সঙ্গে কি তার হাত মেলাবেন? এই প্রশ্নের কোনো জবাব অমনজোত দেননি। তিনি বলেন, একটা করে ম্যাচ ধরে এগোচ্ছি, এই ম্যাচ শেষ হয়েছে, আমরা জিতেছি, এটাই বড় কথা।